একটি গ্রামে বসবাস করে তিন বান্ধবী। তাদের মধ্যে আছে রামিসা, যে কিনা খুবই ভালো স্টুডেন্ট। ভালো স্টুডেন্ট হওয়ার পাশাপাশি সে খুবই জেদি ও অহংকারী, যার কারণে তাকে অনেকেই পছন্দ করে না। তার পাশাপাশি আছে রুমি। রুমিও তার রামিসা বান্ধবীর থেকে ব্যতিক্রম নয়, সেও খুবই জেদি এবং ভালো ছাত্রী এবং অহংকারী। সে অপরদিকে দেখতে পাই তানিয়াকে। তানিয়া খুবই নিরঅহংকারী একটি মেয়ে। সে খুবই ভালো স্বভাবের মেয়ে, কিন্তু সে তেমন একটা ভালো ছাত্রী নয়, যার কারণে কেউ তাকে দেখতে পারে না। এই জানিস আমাদের ওই পূর্বাঞ্চলের একটি জায়গা আছে না, ওই জায়গাটার মধ্যে একটা গাছ আছে। ওই গাছের থেকে আমরা আমাদের ইচ্ছে পূরণ করতে পারবো এবং আমরা যাই বলবো তাই আমাদের ইচ্ছে পূরণ হয়ে যাবে। চল না আমরা কালকেই যাই। তারপর তারা তিন বান্ধবী গাছ বাই গাছ বাই করে চিল্লানো শুরু করে। তারপর গাছের কাছে এসেই গাছকে ডাকা শুরু করে। এই কি হয়েছে? ওফ, আর শালা সহ্য হচ্ছে না। কি হয়েছে? তোমরা তোমাদের ইচ্ছে পূরণের জন্য এসেছো? আচ্ছা ঠিক আছে, তোমরা কেউ কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবে না। এটা যদি এক মাস কন্টিনিউ করতে পারো তাহলেই তোমরা এই পুরস্কার জিতবে। তোমরা কি রাজি? আল্লাহ, কি বলছে, এত সহজ, এত সহজ একটা কাজ করতে হবে, কারোর সাথে খারাপ ব্যবহার। আরে আমরা কারোর সাথে খারাপ ব্যবহার করি নাকি? শুধু তানিয়া খারাপ ব্যবহার করলে করতে পারে, আমরা কেউ খারাপ ব্যবহার করি না কারোর সাথে। তারপর তারা বাসায় এসে মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে থাকে, কিন্তু তারা নিজেরাও জানে না তারা সে পুরস্কার থেকে ব্যাহত হচ্ছে। তারা মনে করছে তারা খারাপ ব্যবহার করলেও সে গাছটি জানবে না, সে গাছটি কোত্থেকে জানবে। তারপর তারা একসাথে বৈঠক করে। কি হলো বান্ধবী, আমরাই তো জিতবো, আর গাছটি কোত্থেকে জানবে আমরা কি করেছি না করেছি। আমার থেকে তো খুব খুশি লাগছে, আমি এবার জিতবো। পুরস্কার কি দেয় বান্ধবী জানিস? আমার থেকে তো খুব আনন্দ লাগছে। এদিকে সুনেরাও চিন্তা করতে থাকে সে কি জিতবে কিনা, কারণ সে তার বাবার সাথে খুব খারাপ ব্যবহার করে। অন্যদিকে তানিয়া খারাপ ব্যবহার না করেও খুব চিন্তিত হয়ে থাকে, কারণ সে যদি পুরস্কার না জিতে তার অনেক কিছুই প্রয়োজন রয়েছে।
কারণ সে খুবই গরিব পরিবারের। অন্যদিকে তানিয়া চিন্তায়, কি হলো, তুই এত চিন্তা করছিস কেন সুনেরা, আমরা তো জিতবই। আরে বাবা, জিতা এত সহজ যে কি বলবো, কারোর সাথে খারাপ ব্যবহার না করা, আর খারাপ ব্যবহার করলেও বা কি, উনি কি দেখছে নাকি আমাদেরকে, তাই না? গাছ ভাই, গাছ ভাই, তাড়াতাড়ি বলো না আমাদের মধ্যে কে জিতেছে? আমি জিতেছি নাকি আমার বান্ধবীরা জিতেছে? কে জিতেছে? আমি জানি আমি জিতেছি। আমি তো কথা বলছি, আমার কি কি আনন্দ লাগছে আজকে।
তোমাদের মধ্যে তানিয়া জিতেছে, কারণ সে কারোর সাথে খারাপ ব্যবহার করে নাই, বুঝেছ? তানিয়া জিতেছে।
তানিয়া জিতেছে শুনে সুনেরা ও তিশা খুবই কষ্ট পায়, কারণ সুনেরা ও তিশা তানিয়াকে অনেক আগে থেকে দেখতে পারে না, কারণ সে গরিব ঘরের একটি মেয়ে। তাই সুনেরা ও তিশা খুবই হিংসা করতে লাগলো এবং গাছটিকে খুবই বকা দিতে লাগলো। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আমরা এটিই শিখতে পাই, আমরা সবসময় সর্বদা মা বাবার সাথে ভালো ব্যবহার করব এবং আশেপাশে মানুষের সাথেও ভালো ব্যবহার করব, অর্থাৎ সবার সাথে ভালো ব্যবহার করব। এভাবেই আমরা সব জায়গায় ভালোভাবে পুরস্কৃত হব কোনো না কোনোভাবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে আমরা এটিই শিখেছি, ভালো ব্যবহার করলেই অবশ্যই আমরা সেটা ফেরত পাবো।